হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও আমি এমপ্লয়মেন্ট ব্যাংকে অফিসিয়ালি ওয়েব পেজে চলে এসেছি। তার কারণ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের থেকে যে জব ড্রাইভ বা জব মেলা অর্গানাইজেশন করেছে, সেই অর্গানাইজেশন নামগুলো দেখাবো, কী কী জব রয়েছে, ক্যাটাগরি কী আছে, সেই ক্যাটাগরিগুলো আজ তোমাদের সামনে আমি তুলে ধরবো। তোমরা যদি চাও জবগুলোর জন্য আবেদন করতে পারো সরাসরি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়ালি ওয়েব পেজ থেকে। তো তোমরা জবটি কিভাবে দেখবে, কি কি জব আছে, কি কি ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজ আমি ভিডিওটা বানাচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক যে জবগুলো বেরিয়েছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়ালি ওয়েব পেজে, আমি তোমাদের সামনে তুলে ধরব। তো প্রথমে এখানে যে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট, এখানে নিউ যে হিট হচ্ছে, এখানে ওপেন করে দেখে নিতে হবে কি কি রয়েছে। এখানে ওপেন করে এলে এখানে দেখতে পাচ্ছ যে জব ভ্যাকেন্সিগুলো রয়েছে, সেই জব ভ্যাকেন্সিগুলো এই মুহূর্তে শো করছে। এখানে টাইটেল যে অর্গানাইজেশনের আন্ডারে, যেমন একটা রয়েছে ভারত ফাইন্যান্স ইনস্টিটিউট লিমিটেড, এখানে লাস্ট ডেট 30/5/2025-এর লাস্ট ডেট। অ্যাসিস্ট্যান্টের পদে এখানে নিয়োগ করা হবে। তোমরা যদি চাও যে আমি দেখবো কি করে, তো দেখার জন্য এখানে কি করতে হবে, এই যে সার্চ অপশানটা রয়েছে, এখানে সার্চ অপশানটা রয়েছে, এখানে সার্চ করলেই তোমরা দেখতে পিডিএফটা ডাউনলোড হয়ে গেল। পিডিএফটা ডাউনলোড হয়ে গেলে এইভাবে দেখাবে, এইভাবে দেখাবে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ তোমরা যে বিনিয়োগ চলছে ভারতের বিখ্যাত ক্ষুদ্র কোম্পানি পোস্ট কোথার জন্য চলছে নিয়োগটা। এটার কি অবস্থান হচ্ছে মেছাদা শাখা, মেছাদা শাখার জন্য রিক্রুটমেন্ট করা হবে। তো দেখালাম কিভাবে তোমরা জব ভিউ ডিটেলসটা দেখতে পাবে। তো এই ধরনের ভিডিওগুলো যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও জব রিলেটেড নিয়ে আসতে পারি, যার জন্য তোমাদেরকে কি করতে হবে না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে হবে। পরবর্তী ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী জব রিলেটেড ভিডিও নিয়ে। ধন্যবাদ।